দর্শক, আপনি যখন দেখবেন ধানের পাতা কিনারা থেকে এভাবে খেয়ে ফেলে এবং পাতার নিচে এই যে দেখছেন স্ক্রেপিং করে ঘষে রস খাওয়ার ফলে পাতাগুলো এভাবে শুকিয়ে যাচ্ছে, এই অবস্থা আপনি কি করেন? দর্শক, পোকা না চিনার কারণে এবং ক্ষতির লক্ষণ না চিনার কারণে আপনি দিশেহারা হয়ে যান। আপনি এনে রোগ মনে করে ছত্রাকনাশক স্প্রে করেন কিংবা একাধিক কীটনাশক একত্র করে স্প্রে করেন। একদিকে তো পোকা মরেই না, অন্যদিকে বন্ধু পোকাগুলো মারা যায়, আপনার উৎপাদন খরচ বেড়ে যায় এবং ফসলের ফলন ধ্বংস হয়ে যায়। আপনি কোন বন্ধু পোকাগুলো দিয়ে ধানের এই শত্রু পোকাটিকে মারতে পারেন এবং ফোর্থ জেনারেশনের কোন কীটনাশকটি একবার স্প্রে করলেই আপনার এই সমস্যাটি কেটে যাবে, আজকের পর্বে থাকছে তার বিস্তারিত। এই ধানের জমিতে দুইশো বত্রিশ ধরনের পোকার আক্রমণ হয়। এর মধ্যে বিশ থেকে তিরিশটি পোকা হচ্ছে ধানের অধিকতর ক্ষতিকর পোকা এবং এর মধ্যে প্রায় বিশটি পোকা রয়েছে ধানের প্রধান ক্ষতিকর পোকা। দর্শক, krishitei Bishmoy ইউটিউব চ্যানেলে এই ধানের প্রধান বিশটি ক্ষতিকর পোকা সম্পর্কে বিস্তারিত জানিয়ে আসছি। দর্শক, এই বিশ পর্বের ধারাবাহিকে আপনাদের কাছে তুলে ধরব ধানের এই বিশটি পোকা দমনের সর্বশেষ পরীক্ষিত কৌশল। ধানের ক্ষতিকর পোকা দমনের সর্বশেষ পরীক্ষিত কৌশল বিশ পর্বের ধারাবাহিকের প্রথম পর্বে থাকবে ধানের ক্ষতির ধরন ও ফসল খাওয়ার ধরন অনুযায়ী ধানের ক্ষতিকর পোকা পরিচিতি। দর্শক, দ্বিতীয় পর্বে থাকবে ক্ষতির পর্যায় অনুযায়ী ধানের ক্ষতিকর পোকার শ্রেণী বিভাগ। তৃতীয় পর্বে থাকবে ধান গাছের স্তর ভিত্তিক পোকা আক্রমণের সময় ও ক্ষতির ধরন। চতুর্থ পর্বে থাকবে ধানের গলমেজ বা ধানের গলমাছি বা নলিমাছি পোকা ব্যবস্থাপনা। পঞ্চম পর্বে থাকবে রাইস হিসপা বা ধানের পামরি পোকা ব্যবস্থাপনা। ষষ্ঠ পর্বে থাকবে রাইস ক্যাসওয়ার্ম বা ধানের চুঙ্গি পোকা ব্যবস্থাপনা। সপ্তম পর্বে থাকবে ধানের সবুজ সেমিলোপার পোকা ব্যবস্থাপনা। অষ্টম পর্বে থাকবে ধানের সবুজ সুরলেদা পোকা অর্থাৎ গ্রিন হর্ন ক্যাটারপিলার দমনের সর্বশেষ পরীক্ষিত ব্যবস্থাপনা। নবম পর্বে থাকবে ধানের গ্রাস হোপার বা ধানের ঘাসফড়িং পোকা ব্যবস্থাপনা। দশম পর্বে থাকবে ধানের লং হর্ন ক্রিকেট বা ধানের লম্বা সুর উচ্চুঙ্গা ব্যবস্থাপনা। এগারোতম পর্বে থাকবে ডব্লিউবিপিএস অর্থাৎ হোয়াইট ব্যাক প্লান্ট হোপার বা সাদা পিঠ গাছফড়িং পোকা ব্যবস্থাপনা। বারোতম পর্বে থাকবে ধানের মিলিবাগ বা ধানের ছাত্রা পোকা ব্যবস্থাপনা। তেরোতম পর্বে থাকবে ধানের জিএলএইচ বা গ্রিন লিফ হোপার বা সবুজ পাতা ফড়িং পোকা ব্যবস্থাপনা। দর্শক, চোদ্দতম পর্বে থাকবে ধানের থ্রিপস বা চুলচুলে পোকা ব্যবস্থাপনা। পনেরোতম পর্বে থাকবে ধানের এয়ার কাটিং ক্যাটারপিলার বা ধানের শীষ কাটা লেদা পোকা ব্যবস্থাপনা। ষোলোতম পর্বে থাকবে রাইস সোয়ামিং ক্যাটারপিলার অর্থাৎ ধানের লেদা পোকা ব্যবস্থাপনা। সতেরোতম পর্বে থাকবে ধানের স্কিপার পোকা ব্যবস্থাপনা।
আঠারোতম পর্বে থাকবে ধানের আঁকা বাঁকা পাতা ফড়িং বা জিগজ্যাগ লিফ হোপার ব্যবস্থাপনা। উনিশতম পর্বে থাকবে কীটনাশক বা বিষ ছাড়াই কিভাবে এই ধানের সকল ক্ষতিকর পোকা দমন করতে পারবেন সেই কৌশল। বিশতম পর্বে থাকবে আপনি কখন এই ধানে কীটনাশক প্রয়োগ করবেন, অর্থাৎ ইটিএল, ইকোনমিক থ্রেশহোল্ড লেভেল, অর্থাৎ বিভিন্ন পোকার অর্থনৈতিক ক্ষতিসীমা আপনাদের সামনে তুলে ধরব বিশতম পর্বে। এবং এই পর্বেই আপনি জানবেন ধানে আপনার পোকার আক্রমণের কোন পর্যায়ে আপনি রাসায়নিক কীটনাশক প্রয়োগ করবেন এবং কোন রাসায়নিক কীটনাশক কিভাবে প্রয়োগ করবেন বিস্তারিত তথ্য। দর্শক, আপনি যদি ধান চাষি হয়ে থাকেন তাহলে কিন্তু আপনার এই বিশটি পর্ব দেখা অত্যন্ত জরুরি। আসসালামু আলাইকুম, আমি মনিরুজ্জামান, উপসহকারী কৃষি অফিসার, বরুড়া, কুমিল্লা। দর্শক, আপনারা ধানের বিশটি ক্ষতিকর পোকা ফোর্থ জেনারেশনের কীটনাশক দিয়ে কখন কিভাবে দমন করবেন বিস্তারিত বিশ পর্বে দেখে আসছেন। আজকে থাকছে সপ্তম পর্ব। দর্শক, এই পর্বে আপনারা দেখবেন ধানের সেমিলোপার বা গ্রিন সেমিলোপার দমনের সর্বশেষ ব্যবস্থাপনা। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার বিনীত অনুরোধ রইল। দর্শক, আপনারা বাড়িতে কিন্তু স্মার্ট টিভি অথবা বড় স্ক্রিনে এখন ইউটিউব চ্যানেল দেখেন। আপনাদের জন্য কৃষিতে বিশ্ব ইউটিউব চ্যানেলে নতুন সংযোজন করা হয়েছে ফোর কে আলট্রা এইচডি, অর্থাৎ ফোর কে আলট্রা হাই ডেফিনেশনের ভিডিও। দর্শক, পুরো ভিডিও জুড়েই আপনারা জীবন্ত সবকিছু দেখতে পাবেন। দর্শক, কৃষিতে বিশ্ব ইউটিউব চ্যানেলে পরামর্শমূলক পাঁচ শতাধিক ভিডিও রয়েছে, সর্বশেষ পরীক্ষিত কৌশল এবং ফোর্থ জেনারেশনের কীটনাশক, রোগনাশক এবং হরমোন বা ভিটামিনের তথ্য আপনারা জানতে পারবেন। জানতে পারবেন তিরিশটিরও অধিক জৈব বালাইনাশক তৈরির কৌশল। দর্শক, এই krishitei Bishmoy ইউটিউব চ্যানেলের সবগুলো ভিডিও নিজেরা দেখবেন এবং ফেসবুকে শেয়ার করে সারা দেশের মানুষের পাশে দাঁড়াবেন। নিশ্চয়ই প্রত্যেকটি উপকারী পরামর্শ শেয়ার করা সদকাতুল জারিয়া। দর্শক, লেপিডোপ্টেরা পর্বের ধানের সবুজ সেমিলোপার পূর্ণবয়স্ক পোকা দেখতে গাঢ় বাদামি রঙের প্রজাপতির মতো। ধানের সবুজ সেমিলোপার পোকার জীবনচক্র চারটি: ডিম, শুককীট বা কীড়া, মুখকীট বা পুত্তলি এবং পূর্ণাঙ্গ। পূর্ণবয়স্ক প্রজাপতি ধান গাছের পাতার উপরে সাদা গোলাকার একটা করে ডিম পাড়ে এবং ডিম থেকে কীড়া বের হয়ে পাতা খাওয়া শুরু করে। দর্শক, এই পোকার কীড়া সবুজ সুর লেদা পোকার কীড়ার মতো বড়, কিন্তু মাথা বা লেজে শিং নেই। কীড়াগুলো চলার সময় পিঠ কুঁচকে এভাবে চলে। এরা শুধুমাত্র কীড়া অবস্থায় ক্ষতি করতে পারে। কীড়া দেখতে উজ্জ্বল সবুজ রঙের। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই এই সবুজ সেমিলোপার পোকার ক্ষতির লক্ষণ। কীড়াগুলো ধানের পাতার পাশ থেকে খায়। এই পোকাটা জুন থেকে অক্টোবর মাসে আপনার ধানের জমিতে আক্রমণ করে। এরা চারা অবস্থা থেকে কুশি ছাড়ার শেষ অবস্থা পর্যন্ত বেশি ক্ষতি করতে থাকে। অনেক সময় পাতার নিম্ন পৃষ্ঠে স্ক্যাপিং বা ঘষে রস খায়, ফলে পাতা শুকিয়ে যায়। এ ধরনের ক্ষতির ফলে এই ধান গাছ দুর্বল হয়ে পড়ে এবং এই ধান গাছের ফলন অনেক কমে যায়। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই এই সবুজ সেমিলোপারের দমন ব্যবস্থাপনা। আগাছা ও বিকল্প পোষক মুক্ত এলাকায় বীজতলা তৈরি করতে হবে। জমি রোপণের সময় রোপণের দূরত্ব লাইন থেকে লাইন বিশ সেন্টিমিটার এবং সারি থেকে সারি বিশ সেন্টিমিটার দিয়ে যদি আপনারা জমি রোপণ করেন এবং আট থেকে নয় লাইন পর যদি এক লাইন ফাঁকা দিয়ে বাম্পার দেন, তাহলে কিন্তু এই পোকার আক্রমণ কম হয়। এছাড়াও আপনারা জমি রোপণের সাথে সাথে প্রতি একরে চল্লিশটি গাছের ডাল বা বাঁশের কঞ্চি পুঁতে দেন, তাহলে কিন্তু পূর্ণবয়স্ক পোকাকে খেয়ে ফেলবে। সকল চাষি মিলে একই সময়ে ধান চাষাবাদ করতে হবে, অর্থাৎ সমকালীন চাষাবাদ করতে হবে। চারা মাটিতে লেগে যাওয়া অর্থাৎ রিকভারি স্টেজ পার হওয়ার পর থেকে প্রতি সপ্তাহে অন্তত একবার ধান খেতে জরিপ করবেন এবং শেষ পর্যন্ত অতন্দ্র জরিপ, অর্থাৎ একটি নির্দিষ্ট সময় পর পর আপনারা চাক্ষুষ পদ্ধতি, হাতজাল পদ্ধতি এবং পানিপাত্র পদ্ধতিতে আপনারা জরিপ করে এই মাঠে পোকা আছে কিনা সেটা আপনারা পর্যবেক্ষণ করবেন। অতিরিক্ত ইউরিয়া সার ব্যবহার না করা এবং সুষম সার ব্যবহার করতে হবে। দর্শক, এই সবুজ সেমিলোপার পোকার বিকল্প পোষক হচ্ছে চাপড়া ঘাস এবং শ্যামা ঘাস। সুতরাং আপনারা ধানের জমিতে এই চাপড়া ঘাস ও শ্যামা ঘাস দেখা মাত্রই তা পরিষ্কার করে ফেলতে হবে, নতুবা আপনার ধান কাটার পরে এই চাপড়া ও শ্যামা ঘাসের মধ্যে এই পোকার বংশ থেকে যাবে এবং পরবর্তী ফসল ধানে এসে তারা আক্রমণ করবে। দর্শক, আপনার ধানের জমিতে আট থেকে দশ দিন পর পর আপনি হাত জাল দিয়ে যদি সুইপ করেন তাহলে আপনার সুইপিং নেটে চলে আসবে। এছাড়াও জমিতে সন্ধ্যার সময় মাঠের এক কোনায় আলোক ফাঁদ ব্যবহার করতে হবে। দর্শক, জমি রোপণের পর থেকেই আপনারা প্রতি সপ্তাহে একবার জমির এক কোণে একশো মিটার দূরে দুই থেকে তিন ফিট উচ্চতায় একটি বাল্ব বা একটি টর্চ লাইট দিয়ে নিচে বলের মধ্যে সাবান মিশ্রিত পানি দিয়ে এক ঘন্টা রেখে দিবেন, এটাকে বলে আলোক ফাঁদ। তাহলে এই আলোক ফাঁদে আকৃষ্ট হয়ে পূর্ণবয়স্ক পোকাগুলো এসে মারা পড়বে। দর্শক, আপনারা পাটের সুতলি কেরোসিন তেলে মিশিয়ে যদি সকাল দশটার দিকে দুইজনে পাটের সুতলি ধরে জমির এক কিনার থেকে আরেক কিনার পর্যন্ত টেনে দেন, পোকা মারা যাবে। দর্শক, জৈবিকভাবেও কিন্তু আপনারা পোকা দমন করতে পারেন। অর্থাৎ আপনার জমিতে আল্লাহ পাক কিছু প্রাণী দিয়ে রেখেছে যারা এই পোকাকে আক্রমণ করে। তাই আপনাদের উচিত আইলে খড় বিছিয়ে জমির কোনায় গর্ত করে পানি ধরে রেখে জমির আইলে রঙিন ফুলযুক্ত ফসল চাষ করে এবং জমিতে ব্যাম্বো বুস্টার বা পলিব্যাগে পরজীবী লালন করে বন্ধু পোকার সংরক্ষণ ও বংশবৃদ্ধি করে আপনারা এই পোকা নিয়ন্ত্রণ করতে পারেন। দর্শক, এই যে এখন সকালবেলা দেখবেন অনেক কৃষকরাই এই কীটনাশক স্প্রে করে, আবার কীটনাশকের সাথে রোগনাশক, হরমোন, ভিটামিন একত্র করে স্প্রে করে। আবার যেই পোকার জন্য যেই কীটনাশক সেটাই স্প্রে না করে একাধিক কীটনাশক একত্র করে স্প্রে করে। এই এলোপাতারি কীটনাশক প্রয়োগ বন্ধ করে আপনারা এই পোকা নিয়ন্ত্রণ করতে পারেন। দর্শক, আপনার ধানের জমিতে চারা রোপণের প্রথম চল্লিশ দিন পর্যন্ত আপনারা কোনো কীটনাশকই প্রয়োগ করতে যাবেন না। ওই সময় যদি কোনো পোকা আপনার ধানের পাতা খেয়েও ফেলে, এটা ধান গাছ রিকভার করে নিতে পারবে। এলোপাতারি কীটনাশক প্রয়োগ না করা সুবিধাজনক যে কোনো একটি পদ্ধতি এককভাবে অথবা সমন্বিতভাবে অবলম্বন করে এই পোকার আক্রমণ প্রতিহত করা যায়। এলাকার প্রত্যেক চাষি তার আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, প্রতিবেশী সকল কৃষককে পোকা নিয়ন্ত্রণের বিভিন্ন কলাকৌশল একসঙ্গে মেনে চলার উদ্বুদ্ধ করে এবং krishitei Bishmoy ইউটিউব চ্যানেলের আজকের ভিডিওটি আপনি ফেসবুকে শেয়ার করে সারা দেশের কৃষককে সচেতন করেও আপনি এই পোকা নিয়ন্ত্রণ করতে পারেন। দর্শক, আপনার জমিতে যখন শতকরা পঁচিশ ভাগ ধানের পাতা সবুজ সেমিলোপার দ্বারা ক্ষতিগ্রস্ত হয় বা আক্রান্ত দেখা যায়, তখনই আপনারা ইমিডাক্লোপিড চল্লিশ পার্সেন্ট ও ফিপ্রোনিল চল্লিশ পার্সেন্ট কম্বিনেশন গ্রুপের কীটনাশক ভ্যালেন্টেকের ফিমা আশি ডব্লিউডিজি, ফেস ইম্পোর্টের নিপ্রো, এথারটনের অ্যারোমা প্লাস, ব্যানারি লিমিটেডের টমক্যাট, হেকেমের ফিপ্রিড, নিউ এগ্রোর দিয়া গোল্ড এর যে কোনো একটি শূন্য দশমিক দুই পাঁচ গ্রাম অর্থাৎ চার লিটার পানিতে এক গ্রাম হারে এই কীটনাশকগুলো মিশিয়ে আপনারা বিকেলবেলা স্প্রে করবেন, অথবা ডাই হ্যালো পাইরাজল অ্যামাইডস বিশ পার্সেন্ট গ্রুপের ইস্টোয়েস্টের স্ট্রেঞ্জার তিরিশ এইচসি শূন্য দশমিক তিন মিলি প্রতি লিটার পানিতে মিশিয়ে বিকেলে স্প্রে করবেন, অথবা থায়ামেথোক্সাম ও ডাই হ্যালো পাইরাজল অ্যামাইড কম্বিনেশন গ্রুপের কীটনাশক হ্যাকেমের টাইফুন ষাট ডব্লিউডিজি, বেবিলনের ফিক্স থ্রি, ন্যাশনালের ম্যাক্স প্রো এর যে কোনো একটি এক গ্রাম পার লিটার হারে আপনারা বিকেলবেলা পুরো ধান গাছ ভিজিয়ে স্প্রে করে দিবেন, তাহলেই দমন হয়ে যাবে এই সবুজ সেমিলোপার। তবে দর্শক, আপনারা এই যে কৃষক ভাই সকালবেলা স্প্রে করছে, আপনারা এই ভুলটি করতে যাবেন না। এই স্প্রে করার ভুলের কারণেই কিন্তু সঠিকভাবে কাজ করে না। প্রথম ভুলটি করেন আপনারা, যত শতাংশ জমি, অর্থাৎ আপনার জমি যদি পঞ্চাশ শতক হয়, আপনার পানি নিতে হবে একশো লিটার। এই একশো লিটার পানিতে প্রতি লিটার হিসাবে আপনারা বিকেলবেলা পুরো ধান গাছ ভিজিয়ে স্প্রে করে দিবেন, তাহলেই দমন হয়ে যাবে এই সবুজ সেমিলোপার। দর্শক, ধানের পোকা দমনের সর্বশেষ কৌশল বিশ পর্বের ধারাবাহিকের অষ্টম পর্বে আসছে রাইস গ্রিন হর্ন ক্যাটারপিলার, অর্থাৎ ধানের সবুজ সুর লেদা পোকা ব্যবস্থাপনা। দর্শক, অষ্টম পর্বটি দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের সপ্তম পর্ব। ভালো থাকবেন, ভালো রাখবেন এই প্রত্যাশায় শেষ করছি। আল্লাহ হাফেজ।
দর্শক, যারা আমার চ্যানেলটি আজকেই প্রথম দেখছেন তারা পরবর্তী ভিডিওটি দেখতে চ্যানেলটি এভাবে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল ক্লিক করে আমার সঙ্গেই থাকুন। এভাবে একটি একটি করে প্রযুক্তি ছড়িয়ে যাবে সারা দেশের কৃষক ভাইদের কাছে।